জয়গুরু। পরমপূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর কাছে এক দাদা এসে নিবেদন করলেন, বললেন তাদের এলাকায় দীক্ষাপত্রের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। শুনে তিনি তৃপ্ত হলেন। সঙ্গে সঙ্গে বললেন, আপনার ছেলেমেয়েরা কাজে বেরোচ্ছে কি না? আমার তো আপনাদের নিয়ে কোনো চিন্তা নাই। আপনারা তো সারা জীবন ধরে পরম দয়ালকে মাথায় নিয়ে চলেছেন, কিন্তু পরবর্তীকালে এই কাজটা ধরে রাখবে কারা? আপনারা যখন থাকবেন না তখন কি হবে? কর্মী দাদা নিশ্চুপ, কথা আর বেরোচ্ছে না। Acharyadev বললেন, ছেলেমেয়েদের উপর যদি দায়িত্ব না দেন, তাদের যদি কাজ না শেখান, তাহলে সবাই তো মাঠে মারা যাবে। তাদেরকে এগিয়ে দেন, তাদের উপর নির্ভর করুন। ভুল ত্রুটি করবে, আপনারা সামনে থেকে সংশোধন করে দেবেন, তবে তো তারা শিখবে। বংশ পরম্পরার মধ্যে এই প্রবহমান গতিটাকে বজায় রাখতে হবে, এটাই তো আপনাদের প্রধান কাজ। বন্দে পুরুষোত্তম।